আসসালামু আলাইকুম দর্শক, এটা আমাদের একশো তিরিশ শতাংশ জলকরের একটি পুকুর এবং এই পুকুরে এবার আমরা বাংলা মাছের সাথে মিশ্রভাবে পাবদা, দেশি ট্যাংরা এবং অল্প কিছু রাইক মাছ চাষে দিয়েছিলাম। রাইক মাছের বয়স খুব কম, এখন ছোট ছোট হয়ে আছে। তো যে কোনো কারণে এখান থেকে আমরা সম্পূর্ণ মাছ ধরে দিচ্ছি। আর আমাদের যে মাছের বয়স, এখানে বাংলা মাছের বয়স মোটামুটি নয় মাস এবং যে পাবদা এবং দেশি ট্যাংরা দেওয়া আছে এগুলার বয়স সাড়ে সাত মাস আট মাসের মতো। তো এখান থেকে মাছ ধরা হচ্ছে। আমরা যে বাংলা মাছগুলি গতদিনে ধরেছি, রুই মাছ, সেগুলার গড় ওজন হয়েছিল দুই কেজি তিনশো গ্রাম করে এভারেজে। আমাদের কিছু বিকেট ছিল, সেগুলার গড় ওজন সাড়ে সাত কেজি এবং কাতল ছিল, কাতলের গড় ওজন তিন কেজি প্লাস। আরও অন্যান্য মাছের আসলে সব এভাবে বলা সম্ভব হচ্ছে না। তো সেই মাছগুলোর বাংলা মাছের বয়স নয় মাস এবং পাবদা এবং দেশি ট্যাংরার বয়স সাড়ে সাত মাস আট মাস। তো এখানে আসলে আমরা মূলত সব পুকুরে বাংলার মধ্যে পাবদা, মানে পাবদার মধ্যে দেশি ট্যাংরা দেওয়া হয় না, কিন্তু এই পুকুরটায় পাবদার মধ্যে দেশি ট্যাংরা দেওয়া হয়েছে। এর কারণ রয়েছে, এর কারণ আমি পরের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো যারা জানতে চাচ্ছিলেন যে আমরা গত শুক্রবারে আমাদের মাছ ধরা হয়েছিল এখানে এবং শনিবারে ভোরে বিক্রি করা হয়েছে, আমার কাছ থেকে অনেকেই জানতে চাচ্ছিলেন যে এই মাছগুলো কী দামে বিক্রি হয়েছে। তো আমরা মূলত বাংলা মাছ পুকুর পাড় থেকে বিক্রি করে দিই, কিন্তু এই মাছগুলি পুকুর পাড় থেকে বিক্রি করা হয়নি, কারণ এর আগে আমরা এখান থেকে মোটামুটি তিন মাস আগে বাংলা মাছ ধরেছিলাম। তো সেই মাছগুলি আমরা পুকুর পাড়ে বিক্রি করে দিয়েছিলাম এবং এখন যে মাছগুলো আছে এর মধ্যে বিভিন্ন ধরনের ভ্যারাইটি মাছ ছিল, তো সেই কারণে ব্যাপারীকে দেওয়া হয়নি, নিজেরাই ধরে নিয়ে গেছিলাম। তো আমাদের এভারেজে দুই কেজি তিনশো গ্রাম করে মাছ এটা বিক্রি হয়েছে সর্বোচ্চ তিনশো চল্লিশ টাকা এবং সর্বনিম্ন তিনশো টাকা। কিছু বড়গুলি ধরেন একটু বেশি দামে বিক্রি হয়েছে এবং ছোটোগুলি একটু কম দামে বিক্রি হয়েছে। তো এটা যদি অনেকে জানতে চাচ্ছিলেন যে পুকুর পাড়ে বিক্রি করে লাভ না আড়তে বিক্রি করে লাভ, তো আমরা যদি এই মাছগুলো যে হিসাবে বাজারে বিক্রি করতে পারছি, তো সেটা হিসাব করলে পুকুর পাড়ে বিক্রি করলে আমরা এর চাইতে ভালো দামে বিক্রি করতে পারতাম। তো রুই মাছগুলো এভারেজে দুই কেজি তিনশো গ্রাম, এগুলো সর্বোচ্চ তিনশো চল্লিশ টাকা এবং সর্বনিম্ন তিনশো টাকা এ রেটে বিক্রি হয়েছে। আর বিকেট মাছগুলি ছিল একটু বড় সাইজের, এগুলা আপনার তিনশো টাকা বিক্রি হয়েছে, তিনশোর উপরে বিক্রি হয়েছে, কিছু তিনশোর নিচেও বিক্রি হয়েছে। তো বাংলা মাছ কাল গত শুক্রবারে ধরছিলাম, এখনও কিছু বাংলা মাছ আছে। তো আলাদা করে বাংলা মাছ ধরার জন্য আমরা জাল নামাইনি, আমরা আজকে পাবদা মাছ ধরার জন্য জাল নামিয়েছি। এই যে ওইদিকে জাল ভিড়তেছে, আমি এই পাশে বসে আছি। আপনাদেরকে মাছ উঠলে দেখাবো ইনশাল্লাহ কেমন সাইজ হয়েছে।